২০২২ কাতার বিশ্বকাপ। পুরো দুনিয়া যখন বিশ্বকাপ ফুটবলে বুঁদ, তখন একই চিত্র বাংলাদেশেও। প্রিয় দল আর্জেন্টিনার সমর্থনে দূরত্বটাও যেখানে হয়নি কোনো বাধা। ১৭,০০০ কিলোমিটার দূরত্ব ছাপিয়ে বাংলাদেশ argentina গলা মিলিয়েছে একই সুরে। Messi, ডি মারিয়াদের সমর্থনে বাংলাদেশ হয়ে ওঠে এক খণ্ড আকাশী নীল। প্রিয় দলের সমর্থনে সাধারণ দর্শক থেকে শুরু করে বেসরকারি টেলিভিশন চ্যানেলের সংবাদ উপস্থাপকও গায়ে জড়িয়েছিলেন সেই নীল জার্সিটা। সংবাদ উপস্থাপকের সেই উদ্যোগ বাংলাদেশ ছাপিয়ে ছড়িয়ে পড়ে বিশ্বব্যাপী। আর্জেন্টিনার শীর্ষ গণমাধ্যম দারিওলে, টিওয়াইসি স্পোর্টস সহ বিভিন্ন সংবাদ মাধ্যম প্রচার করে সেই মুহূর্ত। আকাশী নীল দেশে বাংলাদেশ নিয়ে তৈরি হয় ভিন্ন এক আবহ। এবার বিশ্ব চ্যাম্পিয়নদের সমর্থনে এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে বাংলাদেশে অবস্থিত argentina দূতাবাস। আর্জেন্টিনার জাতীয় দিবসে বিশেষ এক সংবর্ধনা দেওয়া হলো সময় টেলিভিশনের সংবাদ উপস্থাপককে। দূতাবাসের অনুষ্ঠানে বিশ্ব চ্যাম্পিয়নদের ৩ তারকা সমৃদ্ধ জার্সি সহ বিশেষ উপহার দেওয়া হয় উপস্থাপককে।
Videos of this support became viral in Argentina, and especially this one I would like you to
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
see.
Jersey পরা সেই সংবাদ উপস্থাপনায় বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরা হয় জায়ান্ট স্ক্রিনে। এমন উদ্যোগে বাংলাদেশ আর্জেন্টিনার ফুটবল প্রীতি বিশ্ব দরবারে ফুটে উঠেছে বলে বিশেষ ধন্যবাদ জানান বাংলাদেশে নিযুক্ত আর্জেন্টিনার রাষ্ট্রদূত HE Marcelo চেসা।
Comment a bit on what happened here in Bangladesh during the Qatar World Cup.
সামনেও এমন সমর্থনের প্রত্যাশা তার।
বিশ্বকাপে তার এমন উপস্থাপনা আর্জেন্টিনার সবাইকে মুগ্ধ করেছে।
So we Argentinians are really grateful for the incredible support of Bangladeshi people during the football World Cup.
আমাদের অনেক আগে থেকেই পরিকল্পনা ছিল তাকে বিশেষ কোনো সংবর্ধনা দেওয়ার। এবার আমরা সেই সুযোগ পেয়েছি, তাই আমরা সেটা হাতছাড়া করতে চাইনি।
And we got surprised by their passion.
তাজিনকে অনেক ধন্যবাদ তার এমন উদ্যোগের জন্য।
And videos of this support became viral in Argentina, and especially this one.
আমি আশা করি argentina বাংলাদেশের সম্পর্ক এভাবেই এগিয়ে যাবে।
আর্জেন্টিনার কাছ থেকে আমরা ক্রীড়া বা ফুটবলের খেলাধুলার যে সমস্ত কৌশল আছে সেগুলোর জন্য প্রশিক্ষণ নেওয়ারও তাদের কাছ থেকে সুযোগটা আমরা নিতে পারি। তারাও কৃষিতে কিন্তু খুবই ভালো কাজ করতেছে। তাদেরটা যে আমাদের চেয়ে আরও ভালো হয়, আমরা অবশ্যই সেই নীতি, তাদের কৌশল, তারপরে বিজ্ঞান আমরা অনুসরণ করতে চেষ্টা করব।
পাকিস্তান, যুক্তরাষ্ট্র, ফ্রান্স সহ বিভিন্ন দূতাবাসের রাষ্ট্রদূতরাও আমন্ত্রিত অতিথি হিসেবে অংশ নেন এই অনুষ্ঠানে। পারভিন আক্তার, সময় সংবাদ, ঢাকা।